কক্সবাজারের টেকনাফে হোয়াইক্যাং সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে উড়ে গেছে এক যুবকের বাম পা। সকাল ১০টার দিকে ঘটনার পর আতঙ্ক বেড়েছে সীমান্ত এলাকায়। আজ দিনভর মিয়ানমার থেকে গোলাগুলির শব্দ শোনা না গেলেও পরিস্থিতি থমথমে। এদিকে আগের দিন মাথায় গুলিবিদ্ধ শিশুটি এখনও আইসিইউতে লাইফ সাপোর্টে আছে।
সকালে হোয়াইকং সীমান্তের নাফ নদের পাশে চিংড়ি ঘেরে যান ২৮ বছর বয়সী হানিফ। এ সময় স্থলমাইন বিস্ফোরণে তার পা উড়ে যায়। তাকে উদ্ধার করে উখিয়ার কুতুপালং MSF হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাইন বিস্ফোরণের ঘটনায় সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বাড়ছে। নাফ নদীতে মাছ ধরাও বন্ধ।
বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী গোষ্ঠীর সাথে গিয়ে হয়েছিল, যুদ্ধ হয়েছিল, এগুলো কি ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো দেখাশোনা দেখার জন্য গেছিল।
মাইন বিস্ফোরণ হয়ে তারা পা বিচ্ছিন্ন গিয়ে গই এবং তারা খুব আঘাতপ্রাপ্ত।
টাস্কফোর্স গঠন করে যদি সীমান্তদের দায়িত্ব দেওয়া যায়, তাহলে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা অনেকাংশ রোধ হবে।
স্থানীয়দের ধারণা, রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠীর হামলা ঠেকাতে নাফ নদীর মধ্যভাগে জেগে ওঠা কয়েকটি দ্বীপের চারপাশ এবং সীমান্তের নোম্যান্স ল্যান্ডে নিষিদ্ধ স্থলমাইন পুঁতে রেখেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। এর আগেও মাইন বিস্ফোরণে বাংলাদেশি কয়েকজন জেলে আহত হন।
একদিন দুদিন পর পরে মানে আমাদের এখানে গুলি, মায়ানমার সীমান্ত থেকে এখানে গুলি চলা।
নাফ নদীকে অবাধে খুলে দেওয়া হয়, জেলারা যাতে সেখানে যেতে পারে এবং সেখানে রোহিঙ্গাদের যে সমস্যা আছে সেই সমস্যা যাতে দ্রুত প্রশাসন নিরসন করে দেয়।
এদিকে রোববার মিয়ানমার সীমান্তের ওপার থেকে ছোড়া গুলিতে আহত শিশু হুজাইফা আফনান এখনও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে। রাতে অস্ত্রোপচার হলেও তার মাথা থেকে গুলি বের করা যায়নি। শিশুটির অবস্থা সংকটাপন্ন বলছেন চিকিৎসকরা।
বাড়ির থেকে যেগুলো যেরকম আনছি ওরকমই হয়েছে, বলতে পারনারও একটু অবনতি হয়েছে। গুলি বের করলে ডাক্তার বলতেছে মানে উনি মারা যাবে এরকম বলতেছে, কারণ জায়গাটা বেশি সেন্সিটিভ।
মেয়েটার অবস্থা এত ভালো না, অজ্ঞান অবস্থায় আছে, ভেন্টিলেটর আছে, গুলি ওটা বের করা যাবে না, গুলি বের করলে মেয়েটার সাথে সাথে মারা যাবে।
সোমবার সকাল থেকে মিয়ানমার সীমান্তে গোলাগুলির শব্দ শোনা যায়নি, তবে পরিস্থিতি থমথমে। যে কোনো সময় আবার গুলি বা মর্টার শেল আসতে পারে শঙ্কায় নির্ঘুম রাত কাটছে অনেকের। শহীদুল সুমন, যমুনা নিউজ।
দর্শক, কিছুক্ষণ আগেই বলছিলাম কক্সবাজারের টেকনাফে হোয়াইক্যাং সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে উড়ে গেছে এক যুবকের বাম পা। আমরা এ বিষয়ে জানবো। কক্সবাজার থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, মাইন বিস্ফোরণে পা বিচ্ছিন্ন হওয়া যুবকের শারীরিক অবস্থা এখন কেমন দেখছেন? আর আজকে মিয়ানমার থেকে গোলাগুলির শব্দ না আসলেও তো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এলাকাবাসী কি বলছে?
সীমান্ত এলাকার মানুষ তাদের যে অবস্থান, তারা যে সবসময় গোলাগুলির আওয়াজ শুনতে পায়, এটির কারণ তারা মনকে শক্ত করেছে।
তারা যেমন আতঙ্কের মধ্যে আছে, তেমন আবার কোথায় যাবে সেই দিক বিবেচনা করে তারা মনকে শক্ত করেছে। তবে পাশাপাশি সরকারের কাছে দাবিও জানিয়েছে নিরাপত্তা যাতে জোরদার করা হবে। এই যে আজকে মাইন বিস্ফোরণের ঘটনা, এটি হোয়াইক্যং এলাকায় ঘটেছে, আবার এটি আমরা দেখেছি তুমব্রু নাইক্ষ্যংছড়ি এলাকায়ও ঘটেছে। এটি পরপর হয়ে আসছে, নতুন কিছু নয়। আজকে যে যুবক আজকে মাইন বিস্ফোরণের আহত হয়েছে, পা বিচ্ছিন্ন হয়েছে, তাকে আমরা যতটুকু জানতে পেরেছি তাকে প্রথমে উখিয়ার MSF হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, ওখান থেকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে প্রেরণ করা হয়েছে। তবে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কি অবনতি বা উন্নতি সেটি আমরা হয়তো জানতে পারিনি এখনো, তবে সেটা হয়তো জানা যাবে পরে। এবং এই ঘটনা যখন ঘটছিল তার ঠিক আগেই অর্থাৎ 10টার দিকেই কিন্তু স্থানীয়রা মানববন্ধন করছে যে গতকাল যে শিশুটি গুলিবিদ্ধ হয়েছে তার প্রতিবাদে এবং যাতে সীমান্ত এলাকার যে নিরাপত্তা পরিস্থিতি সেটি আরো বাড়ানো যায় এবং সেটির কারণে কিন্তু তারা মানববন্ধন করছিলেন। এই তাদের যে ক্ষোভ সেটি হচ্ছে সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে এটির একটা সুরাহা করেন। লোপা।
এহসান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।